মুহূর্তে রয়েছি নদিয়ার নবদ্বীপে, আর নদিয়ার নবদ্বীপের পঞ্চদশ পল্লীর এবছরের চিন্তাভাবনা একটু অন্যরকম। তার কারণ বিশ্ব উষ্ণায়ন যেরকম বাড়ছে ঠিক সেরকমই যাতে এই সামুদ্রিক বা যারা জলে বসবাস করে সেই সমস্ত জীব এবং বন্য প্রাণকে বাঁচাতে তাদের এবার অভিনব উদ্যোগ, আর তাই ঘিরে তাদের থিম তৈরি হয়েছে। শুধু থিম নয়, থিমের মধ্যেও এক সামাজিক বার্তা তারা তুলে দিতে চাইছেন। আমরা কথা বলবো যারা এখানকার ক্লাব কমিটির থেকে রয়েছেন, যা পুজো উদ্যোক্তারা রয়েছেন তাদের সঙ্গে, এবং তারা কি জানাচ্ছেন আমরা একটু জানার চেষ্টা করব। দাদা, এবছরে আপনাদের থিম এই বন্যপ্রাণ এবং তার সঙ্গে সঙ্গে জলের জীবন, এইগুলো নিয়ে চিন্তা ভাবনা কেন হলো?
এগুলা নিয়ে আমাদের চিন্তাধারা আসলো, পৃথিবীতে এইগুলা যদি না রক্ষা করা যায় তাহলে আমাদের পৃথিবী বাঁচানো যাবে না। তার জন্য আমরা ভাবনা চিন্তা নিয়ে এখানে পৃথিবীর জলটাকে কীভাবে বাঁচানো যায়, পুকুর কীভাবে তৈরি করা যায়, নাহলে মাছ বাঁচছে না। এইবার মাছ না বাঁচলে, জল না থাকলে মাছ বাঁচছে না। এবার গাছপালা না থাকলে বৃষ্টি, প্রাকৃতিক যে সৌন্দর্য আমরা করতে পারছি না, মানে বাঁচানো পারছে না। মানুষের যাতে আরও আরও সবাইকে আমরা চিন্তাধারার মধ্যে আনাচ্ছি যে এইগুলাকে গাছকে লাগাতে হবে, তাহলে জলটাকে আমাদের বাঁচাতে হবে। এইসব নিয়ে আমাদের পরিকল্পনা ভাবনা মানুষের সামনে তুলে ধরছি, যাতে মানুষ এ নিয়ে সচেতন হয়। এবং বিভিন্ন পুকুর মানুষ বুঝিয়ে ফেলছে, ঘরবাড়ি করছে, প্রাকৃতিক সৌন্দর্য মনে হচ্ছে খারাপের দিকে চলে যাচ্ছে। তার জন্য আমরা চিন্তাধারা নিয়েছি যে এইটা দেখে মানুষ যেন, হাজার হাজার মানুষ আমাদের এখানে আসছে, তারা দেখে যেন গাছ লাগায়, পুকুর জলটাকে রক্ষা করে। এইটা হচ্ছে আমাদের ভাবনা।
কততম বর্ষ এবার?
24তম বর্ষ।
কি নাম আপনার?
পিন্টু ঘোষ।
একেবারে পুজো উদ্যোক্তারা জানাচ্ছেন যে বন সংরক্ষণ, তার সঙ্গে সঙ্গে এই যে সমস্ত জলজ প্রাণী রয়েছে তাদেরকেও বাঁচাতে হবে, কারণ তাদেরও বাঁচার অধিকার রয়েছে। আর এই সামাজিক বার্তা নিয়ে এইবার এই ক্লাব কিন্তু রীতিমতো একটা নতুন ভাবনা এনেছে এবং ইতিমধ্যে নদিয়া জেলার বিভিন্ন মানুষ বিভিন্ন প্রান্ত থেকে ক্লাব প্রাঙ্গণে আসছে, মাতৃমূর্তি দর্শন করছে।